প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের অনলাইন আবেদন কিভাবে করবেন সেই প্রক্রিয়া দেখাবো এই ভিডিওতে। অ্যাপ্লিকেশন করার সময় এনআইডি কার্ড, একাডেমি সকল সার্টিফিকেট, রঙিন ছবি ও স্বাক্ষর প্রয়োজন হবে। চলুন তাহলে আবেদন প্রক্রিয়া দেখি। ব্রাউজারের অ্যাড্রেস বারে dpe.teletalk.com.bd লিখে এন্টার করলে ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশনের হোম পেজ চলে আসবে, যেখান থেকে আবেদন করা যাবে। হোম পেজে অ্যাডভার্টিসমেন্ট এবং অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন রয়েছে। এখানে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে ইনস্ট্রাকশন দেখে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে অ্যাসিস্ট্যান্ট টিচার এর পিছনে যে বৃত্তটি রয়েছে এখানে টিকমার্ক করতে হবে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এসএসসি এবং এইচএসসি ডাটা ভেরিফিকেশন পেজ চলে আসবে। এইখানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ইনফরমেশন দিতে হবে। তো এখানে রয়েছে examination board, roll, registration number এবং পাসিং ইয়ার। তো আমি এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। ইনফরমেশন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। ইনফরমেশন সঠিক থাকলে অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে এবং অ্যাপ্লিক্যান্টের নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এইগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এরপরে এইখানে যেই যেই বক্সগুলো রেড মার্কিং করা আছে সেই রেড মার্কিং করা বক্সগুলো নিয়ে লিখতে হবে। তো প্রথমে রয়েছে আবেদনকারীর নাম বাংলায়, এইখানে আবেদনকারীর বাংলায় নাম লিখতে হবে। অবশ্যই ইউনিকোডে লিখতে হবে। কম্পিউটারে আপনারা অভ্র সফটওয়্যার দিয়ে লিখতে পারবেন। এরপরে দিতে হবে পিতার নাম, অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এরপরে রয়েছে রিলিজিয়ন, এইখানে ক্লিক করে রিলিজিয়ন সিলেক্ট করতে হবে। এরপরে রয়েছে ন্যাশনাল আইডি, যদি থাকে তাহলে ইয়েস দিতে হবে, যদি ন্যাশনাল আইডি না থাকে তাহলে নো দিতে হবে। এইখানে বার্থ রেজিস্ট্রেশন দিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। আমার এখানে এনআইডি কার্ড রয়েছে, এই জন্য ইয়েসে টিকমার্ক করব। এরপরে এখানে এনআইডি কার্ড নাম্বার লিখে দিতে হবে। এনআইডি কার্ড নাম্বার দেওয়ার পরে রয়েছে বার্থ রেজিস্ট্রেশন। বার্থ রেজিস্ট্রেশনে ক্লিক করে যদি বার্থ রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে, না হলে নোতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে পাসপোর্ট আইডি। পাসপোর্ট আইডি যদি দিতে চান তাহলে ইয়েসে টিকমার্ক করবেন, যদি না দিতে চান তাহলে নোতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, এইখানে ক্লিক করে সিঙ্গেল, ম্যারিড এবং আদার্স রয়েছে, তো এখান থেকে নির্বাচন করতে হবে। যদি ম্যারিড নির্বাচন করেন তাহলে এখানে স্পাউস নেম দিতে হবে। এরপরে রয়েছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে আবার সেম মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে ইমেল দিতে হবে। এখানে ইমেল দেওয়া বাধ্যতামূলক। যদি কারো ইমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিও দেয়া থাকবে এই ভিডিওর আই বাটনে এবং ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে ভিডিওটি চাইলে দেখে নিতে পারেন।
ইমেল নাম্বার দেওয়ার পরে দিতে হবে কোটা স্ট্যাটাস। কোটা স্ট্যাটাসে ক্লিক করলে এইখানে চার ধরনের কোটা আসবে। তো এখান থেকে যদি কোটা থেকে থাকে তাহলে কোটা নির্বাচন করতে হবে। কোটা স্ট্যাটাসে চার ধরনের কোটা এবার অ্যাভেলেবেল রয়েছে: children of freedom fighter, physically challenged, ethnic minority, third gender. এইবার কিন্তু পোষ্য কোটা এইখানে নাই। তো এইখান থেকে যদি কারো কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা নির্বাচন করতে হবে এবং কোটা নির্বাচন করলে এখানে আরও এডিশনাল কিছু ইনফরমেশন দিতে হবে, সেটি দিয়ে দিবেন। আমি এখান থেকে not applicable এটিকে নির্বাচন করলাম। এরপরে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। কারো যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে তাহলে দুই পাশে আলাদাভাবে লিখে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস লিখে দিয়ে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসের পিছনে যে বক্সটি রয়েছে এই বক্সে টিকমার্ক করলে এইখানে পার্মানেন্ট অ্যাড্রেসেও অ্যাড্রেসটি অটোমেটিক্যালি চলে আসবে। তো আমি এখন এখানে অ্যাড্রেস লিখে দিচ্ছি। আমার এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, এই জন্য সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সে টিকমার্ক করে দিলাম। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে রয়েছে এসএসসি অবলিক ইকুইভ্যালেন্ট লেভেল, এই ঘরটি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। এরপর রয়েছে এইচএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এইখানে যে বক্সগুলো রয়েছে এই বক্সগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। এরপর রয়েছে গ্রাজুয়েশন অবলিক ইকুইভ্যালেন্ট লেভেল, এইখানে অনার্স, ডিগ্রি এবং মাস্টার্স এই ইনফরমেশনগুলো দিতে হবে। তো অনার্স বা ডিগ্রির ইনফরমেশন দেওয়া বাধ্যতামূলক, যদি কারো মাস্টার্স না থাকে তাহলে এখানে দেওয়ার প্রয়োজন নেই। প্রথমেই রয়েছে এক্সামিনেশন। এক্সামিনেশনে ক্লিক করে এখান থেকে এক্সামিনেশন নির্বাচন করতে হবে। এরপর নির্বাচন করতে হবে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন। এরপর রয়েছে পাসিং ইয়ার, এরপর রয়েছে সাবজেক্ট অবলিক ডিগ্রি, এরপর রয়েছে রেজাল্ট, এরপর রয়েছে কোর্স ডিউরেশন। গ্র্যাজুয়েশনের ইনফরমেশন দেওয়ার পরে কারো যদি মাস্টার্স থেকে থাকে তাহলে if applicable এই বক্সে টিকমার্ক করতে হবে। এই বক্সে টিকমার্ক করলে এইখানের ঘরগুলো ভিজিবল হবে, তখন এইখানে ইনফরমেশন দিতে পারবেন। যদি কারো মাস্টার্স না থাকে তাহলে এখানে টিক দেওয়ার প্রয়োজন নাই। এরপরে নিচের দিকে এসে ভেরিফিকেশন কোড লিখতে হবে। এইখানে যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এই বক্সের মধ্যে লিখতে হবে। এরপরে নিচে এসে একটি ডিক্লারেশন রয়েছে, এই ডিক্লারেশনের পিছনের বক্সে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে অ্যাপ্লিকেশন প্রিভিউ চলে আসবে। এইখানে অ্যাপ্লিক্যান্টের সকল ধরনের ইনফরমেশন দেখতে পারবেন। এইখানে ইনফরমেশন দেখে যদি কোনো ইনফরমেশনের গরমিল মনে হয় তাহলে নিচের দিকে এসে চেঞ্জ নিডেড অথবা click here to edit the application এইখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন এডিট করতে পারবেন। যদি কোনো ইনফরমেশনে গরমিল না থাকে তাহলে নিচের দিকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি আপলোড করার ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে, যেটি প্রথমেই ইনস্ট্রাকশন রয়েছে সেখানেও দেয়া রয়েছে। তো ছবি অবশ্যই 300 বাই 300 পিক্সেলের হতে হবে এবং সর্বোচ্চ 100 কেবির পর্যন্ত হতে পারবে, কিন্তু ছবির সাইজ মিনিমাম 4 কেবি হতে হবে।
এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 300 বাই 80 পিক্সেল। স্বাক্ষর 60 কেবির বেশি হতে পারবে না এবং ছবি এবং স্বাক্ষর হতে হবে জেপিজি ফরম্যাটে, পিএনজি বা জেপিইজি এই ফরম্যাটে হলে কিন্তু হবে না। ছবি এবং স্বাক্ষর কিভাবে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে 300 বাই 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেলে কনভার্ট করবেন সেই ভিডিও দেয়া থাকবে এই ভিডিওর আই বাটনে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারবেন। ছবি আপলোড করার জন্য চুজ ফাইল এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে কম্পিউটারে উইন্ডো ওপেন হবে। কম্পিউটারে যেখানে ছবি রাখা আছে সেখান থেকে ছবি নির্বাচন করতে হবে। ছবি নির্বাচন করার পরে স্বাক্ষর নির্বাচন করতে হবে। ছবি এবং স্বাক্ষর নির্বাচন করার পরে নিচে আরেকটি ডিক্লারেশন রয়েছে, সেই ডিক্লারেশনের বাম পাশের বক্সে টিকমার্ক করতে হবে। বক্সে টিকমার্ক করে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটি আনপেইড অবস্থায় রয়েছে। যখন এই অ্যাপ্লিকেশনের বিপরীতে টেলিটক সিম দিয়ে টাকা পেমেন্ট করা হবে তখনই এই অ্যাপ্লিকেশনটি গৃহীত হবে। তো অ্যাপ্লিকেশন করার পরে 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হয়। 72 ঘন্টার মধ্যে টাকা জমা না দিলে এই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক্যালি বাতিল হয়ে যায়। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এসে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে application copy download pop up আসতে পারে। তো এইখানে যদি কারো এরকম আসে এখান থেকে কিপে ক্লিক করে দিতে হবে, তাহলে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড হয়ে যাবে। এইখানে অ্যাপ্লিকেশনের বিপরীতে কোন তারিখে এবং কত সময়ের মধ্যে টাকা পেমেন্ট করতে হবে সেইটিও কিন্তু উল্লেখ রয়েছে। এই ছিল আবেদন প্রক্রিয়া। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন।